পিতার চরণে প্রণাম করলেন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি পিতিমা পন্নে পিয়ন্তে সর্বদেবতা। পিতা, আমি তোমার ঘরে যাব না। কেন জানে? সতীর পরম সুখ নিজ পতিবাসে। স্বামী যদি থাকে গাছতলাতে, সেখানে তার বাস হয়। আমি যাব না, আমি স্বামীর সঙ্গে যাব বনবাসে। কিছুক্ষণ পরে লক্ষ্মণ এসেছে, সেও বনবাসের পাশ। প্রভু রামচন্দ্র বলে উঠল, লক্ষ্মণ তুমি কি আমার সঙ্গে বনে যাবে? আমি আজ্ঞা করছি তুমি সিংহাসনে বসো। লক্ষ্মণ বলে উঠল, দাদা, মরা মানুষের উপর কোনোদিন অধিকার আজ্ঞা করা যায়? সে কি লক্ষ্মণ? হ্যাঁ দাদা, রাম ছাড়া লক্ষ্মণ বাঁচে না, লক্ষ্মণের রামের প্রান্ত লক্ষ্মণ। বলে উঠল, মা যদি আদেশ করে, সঙ্গে সঙ্গে দেখা গেল মা সুমিত্রা একদম ফুল ফুল চন্দনের ডালাটা নিয়ে প্রদীপ জ্বালিয়ে এসেছে। লক্ষ্মণ দে, ওই গৃহে প্রবেশ করতে তোর বড় বিলম্ব হবে, তাই আমি ফুলের সাজি চন্দন নিয়ে এসেছি তোকে আশীর্বাদ করার জন্য। তোকে আশীর্বাদ করলাম, তুই তো দাদা রামের সঙ্গে বনে যা, কিন্তু আমাকে কথা দে লক্ষ্মণ, তুই আমার চরণ স্পর্শ করে কথা দে। এখানে যেমন আমাকে মাতৃ জ্ঞানে দেবী জ্ঞানে পূজা করতিস আমার চরণটা, বনে যখন যাচ্ছিস দাদার সঙ্গে, তোর পিতা এখানে ছিল দশরথ, যখন যাচ্ছিস বনে রামের সঙ্গে, আজ থেকে তোর পিতা হবে রাম। এখানে যেমন আমি তোর মা সুমিত্রা গর্ভধারিণী মা ছিলাম, বনে যাচ্ছিস সীতার সঙ্গে, তুই আমার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা কর, 14 বৎসর ওই সীতার চরণ দর্শন করবি, দেবী জ্ঞানে চরণটা পূজা করবি, কোনোদিন সীতার বদনটা দর্শন করবি না। লক্ষ্মণ মা সুমিত্রার চরণে হাত রেখে প্রণাম করছে, প্রতিজ্ঞা করছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গা ঔপি গরীয়সী অত্রাকেহি তিলোকেশু ন চ মাতা সমগুরু। ওগো জননী, আমি কথা দিলাম তোমার চরণ স্পর্শ করে যতদিন থাকবো, 14 বৎসর বনে যতদিন থাকবো, আমি দেবী জ্ঞানে চরণটা পূজা করব, কোনদিন মা জানকীর বদনটা দর্শন করব না। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন যখন আস্তে আস্তে বেরিয়ে গেল, একদম গঙ্গার তীরে পৌঁছে গেলেন। ওখানে ছিলেন কে? চণ্ডালদের রাজা গুহক চণ্ডাল, রামচরিত মানুষ, আমার মুখের কথা না। গুহক চণ্ডাল বলে উঠল, প্রভু আপনি আমার বাসায় চলুন না। গুহক, তোমার বাসায় যাব না, এই গঙ্গার তীরে রাত্রি যাপন করে সকালবেলা গঙ্গাটা পার হয়ে যাব। গুহক চণ্ডাল প্রভুকে সঙ্গ করলেন, গৃহে ফিরল না। আর একজন ছিল কে জানেন? সেটা হলো কৃপট মাঝি মাধব পাটনি। লক্ষণের বুকে রামচরিত মানুষ গাথা শুনছে। তুলসীদাস লিখেছিলেন। তুলসীদাস এত স্ত্রীকে ভালোবাসত না, কত সুন্দর জায়গা দেখুন। রামচরিত মানুষটা লিপিবদ্ধ করলেন। পূজা করতে গেলেন, এমন সময় শ্বশুর বাড়ি থেকে খবর এসেছে শ্বশুরের বড় বাড়াবাড়ি, তুলসীদাসের স্ত্রী চলে গেল। পূজা করে ফিরে দেখলো ঘরে কেউ নেই। শুনলো ব্রাহ্মণী বাপের বাড়িতে গেছে, বাবার বড় বাড়াবাড়ি, সে সব শুদ্ধ একদম পূজার বেশে, পূজারিনীর বেশে চলে গেলেন শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি ওনার শালিটালিগুলো এত নিন্দা করছে, এত টিটকারি করছে, তুলসীদাসের স্ত্রী দরজাটা বন্ধ করে দিলেন, দরজা খুললেন না। বারবার ডাকতে ডাকতে বলে উঠল, স্বামী তুমি আমাকে যেমন ভালোবাসো, এই রক্ত মাংস দেহটা যেভাবে ভালোবাসো, যদি তুমি এই ভালোবাসাটা প্রভু রামচন্দ্রকে কোনোদিন বাঁচতে পারো, সেদিন প্রভু রাম তোমাকে দর্শন দেবে। একটা কথাই নিজের মুখটা ঘুরে গেল, চলে গেল। বনে গিয়ে ভজন কুঠিরি বানিয়ে ভজন করতে শুরু করলো। সারাদিন ভজন করে, একদম প্রাতকালে প্রাতকর্ম সেরে এসে একটা গাছের গোড়ায় হাত ধৌত করে। একদিন রাত্রে দরজাতে লক্ষ্য করে দেখছেন যে দিব্য কান্তি এক দেহ, একদম শুভ্র বর্ণ, শুভ্র বেশ, সাদা পোশাক দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলেন, কে আপনি? শোনো তুলসীদাস, তুমি যে গাছটার গোড়াতে হাত ধোও, আমি ওই গাছে থাকি, আমি হলাম ব্রহ্মদৈত্যী, আর থাকবো না এখানে। কেন? এসেছিলাম প্রভু রামকে দর্শন করার জন্য, প্রভু রামকে তো দর্শন পেলাম না, এত ভজন সাধন করছি, এত কাঁদছি, কোনোদিন দেখতে পাচ্ছি না, এখানে থেকে বেকার থাকবো না।
ব্রহ্মদৈত্য বলেছিল, একটা কথা তোমাকে বলি, আমি জানি না পাবে কিনা, তবে একটা কথা তোমাকে জানাই শোনো। এখান থেকে বেশ কিছুটা যাবে, গিয়ে দেখবে একটা মন্দির আছে, সেখানে বসে রামচরিত মানস পাঠ হয়। দেখবে পাঠ হবার এক ঘন্টা আগে একটা বৃদ্ধ মানুষ আছে, সাদা দাড়ি, সাদা চুল, সাদা কাপড়। পাঠ হবার এক ঘন্টা পরে ওই চলে যায়। ওর চরণটা একবার জড়িয়ে ধরো, তুমি পাবে। তারপরের দিন সকালবেলা উঠে যেরম টাইমে বলেছিল সেরম টাইমে গিয়ে দেখলো একটা বৃদ্ধ বসে আছে। পাঠক ঠাকুর এলো, পাঠ করলো। পাঠ করার পরে আবার যখন চলে যায়, সবাই চলে গেল, যখন সেই বৃদ্ধ মানুষটা চলে যাচ্ছে, দুটো চরণ জড়িয়ে ধরেছিল, বলেছিল, কে কে তুমি আমার চরণ জড়িয়ে ধরলে? বলেছিল, আপনি পারবেন আমার সেই আরাধ্য দেবতার সব দেখাতে। কে তুমি, কে তোমার আরাধ্য দেবতা? আমার প্রভু রামকে দর্শন করার জন্য আমি এসেছি, আপনি বলুন। বলেছিল, শোন, যখন এসেছি সত্যি কথা বলি, আমি হলাম সাক্ষাৎ হনুমান। কালকের তোর বাড়ি তোর প্রভু রাম যাবে, তুই দেখে নিস। ছেড়ে দিল। তারপরের দিনে সকালবেলা দেখলো কেউ কোথায় নেই, কিন্তু একটা বাঁদর খেলার দল এসেছিল, কিছু বেঁধে, চারজন বেঁধে, একটা বেঁধে নিয়ে হাতে একটা বানর আছে। বাঁদর খেলা দেখিয়ে যখন চলে গেল, প্রভু রামচন্দ্র তো এলো না। আবার রাত্রে পাঠ শুনতে গিয়ে সেই পাঠের শেষে চরণটা জড়িয়ে ধরে বলেছিল, প্রভু আপনি মিথ্যা কথা বলেছেন। মিথ্যে কেউ যায়নি বলল না, সত্যি কেউ যায়নি বললো, হ্যাঁ, চারজন বেঁধে একটা বেঁধে নিয়ে গেছিল বাঁদর খেলা দেখাতে। বললে, এই দেখ আমার গলায় এখনো দাগ আছে, আমি সেই হনুমান বানর রূপে গেছিলাম, তুই চিনতে পারিসনি, যা তোর জন্মটা সার্থক হয়ে গেল, আমি তোকে কথা দিলাম, তুই রামচরিত মানস লিখে যা। সেই রামচরিত মানস, সেই তুলসীদাসী রামচরিত গাঁথা কথা শুনছে ঠাকুর লক্ষণের মুখ থেকে। শুনতে শুনতে একটা জায়গা এসেছে, সেখানে কি জানেন, একটা জায়গা এসেছে, সেখানে জলসাই নারায়ণ সত্যযুগে, সেই জলসাই নারায়ণ এসেছে এখানে ত্রেতা যুগে রাম অবতার হয়ে লীলা শ্রবণ করছে লক্ষণের মুখ থেকে। কি না, প্রভু রামচন্দ্র যেদিন মাধবের পাষাণের উপর চরণধুলি দিয়ে যখন একটা নারী মূর্তি হয়ে গেল, ওই রামচরিত মানুষটা শ্রবণ করে ওখান থেকে সারা রাত ধরে কাঁদতে কাঁদতে প্রভাতের সময় চরণ দুটো জড়িয়ে ধরেছে কার? ওই গুহক চণ্ডালের কে? ওই মাধব পাটনি। প্রভু মহারাজ আপনি কৃপা করুন। বল কি কৃপা করব? মনে আছে মহারাজ, আপনি একদিন বিপদে পড়েছিলাম, সেই বিপদ থেকে আমি উদ্ধার করেছি। আপনি সেদিন একটা বর দিতে চেয়েছিলেন, সেই বরটা আজকে দেবে। বল কি চাস? মহারাজ আপনি তো জানেন আমার একটা ভাঙা তোরা ছিন্ন তরি আছে, জীর্ণ তরিতে পারাপার করি ওতে আমার জীবিকা নির্বাহ হয়। অনেক মানুষ আছে তাদের সুন্দর সুন্দর তরি মানিক মুক্ত হয়ে কাঞ্চন দিয়ে খচিত ওই তরিগুলো আছে। আপনি কৃপা করে এই বর আমাকে দিন। মহারাজ কি না, কাল সকালবেলা যতক্ষণ প্রভু রামচন্দ্র পার না হবে ততক্ষণ পর্যন্ত যেন কোনো নাবিক তাদের তরি নিয়ে এখানে না আসে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। বলে উঠল, শোনো মাধব, সামান্য রামচরিত মানস শ্রবণ করে রামকে এত ভালোবেসে ফেলেছিস, যা কথা দিলাম, কথা দিলাম, কাল সকালবেলা প্রভু রামচন্দ্র পারাপার না হওয়া পর্যন্ত কোনো নাবিক তরি নিয়ে আসবে না, কথা দিলাম, যা। সকাল হয়ে গেল, প্রভু রামচন্দ্র যাবে, তার আগে মাধব নৌকোটা নোঙ্গর করে একদম মাঝ দরিয়ায় নিয়ে ওদিকে তাকিয়ে আছে।